হ্যালো ফ্রেন্ডস, আমি সোমা, With Love Soma পেজে আপনাদের আমন্ত্রণ জানাই। এই যে রোদ ঝলমলে একটা সকাল দিয়ে শুরু করলাম, কিন্তু উঠতে অনেক দেরি হয়ে গেছে ঘুম থেকে আজকে। তো তাড়াহুড়ো করে একটু উচ্ছে কুমড়ো ভেজে দিচ্ছি হাজব্যান্ডকে, খেয়ে যাবে। আর রুটির সাথে সবজি করতে গেলে টাইম লাগবে, ওই টাইমটুকু নেই। তো কি করব, তাড়াতাড়ি করে একটু সুজিও বানিয়ে দিয়েছি, কারণ নয়তো তো খোঁটা দেবে, ফেসবুক নিয়ে পড়ে থাকো, কিছু করো না, দেরি করে ওঠো। তো ওই বলার সুযোগটা আর দিইনি, তাড়াতাড়ি করে একটু সুজি বানিয়ে দিয়েছি। আর এই যে রুটি করছি। তো সকালটা কোনো রকমে হয়ে গেলে আর চিন্তা থাকে না, তারপর ধীরে সুস্থে করতে পারি আর কি। তো আপনারা কেমন আছেন বলুন? কিন্তু এত সুন্দর রোদ ঝলমলে একটা দিন শুরু হলো, কিন্তু কী যে হলো পরে সেটা আমি দেখাচ্ছি আপনাদের। এই যে অল্প একটু সুজি তাড়াতাড়ি করে করে দিচ্ছি টিফিনের আন্দাজ। কি করব, রাত্রি শুতে শুতে অনেকটা রাত হয়ে যায় তো, আর আজকে সকালটা উঠতে পারিনি, আর মেয়েরও স্কুল ছুটি, তো ভাবলাম দেরি করেই উঠি একটু। এই যে আমি একটু সর্ষে পোস্ত দিয়ে উচ্ছে আলু চচ্চড়ি করছি, আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর কি করেছি দেখুন, কেচে রেখেছি, বললাম না রোদ ঝলমলে দিন দেখে জামা কাপড় কিছু কাচলাম, কাচার পর তো আসলো এত বিদ্যুৎ চমকেছে, এত বিদ্যুৎ চমকেছে, স্টিল এখনও বিদ্যুৎ চমকে যাচ্ছে। একটু থামার পর গেলাম ছাদে, ছাদে গিয়ে জামা কাপড়গুলো দিয়ে আসলাম, কি আর করা। আর এই যে পুদিনা গাছগুলো রাখা হয়েছিল দেখুন না, মানে আবার আসবে বোঝাই যাচ্ছে। এত বৃষ্টি বোধহয় এই বছর এই প্রথম, আর এরকম বিদ্যুৎ চমকেছে, এত আওয়াজ, কারেন্ট চলে গেছিলো, তার মধ্যে কয়েক ঘন্টা কারেন্ট ছিল না। তো এখন যখন আমি ভয়েস দিচ্ছি এই মাত্র কারেন্টটা এসছে। এই যে গাছগুলো অনেক জল খেয়েছে, এই জন্য ভেতরে ঢুকিয়ে দিলাম। পুদিনা গাছ এগুলো, পুদিনা পাতা দিয়ে জামা কাপড়গুলো মেলবো, জায়গা নেই, সবাই তো দিয়েছে না, সবাই মিলে একসাথে থাকি, অত জামা কাপড়। তো নিচে আসলাম, এসে এই যে দুনিয়া এদিক থেকে ওদিক হয়ে যাক, বললাম মেয়েকে আলু ভাজা করবো না আজকে, অন্য কিছু দিয়ে খেয়ে নে, কিন্তু কী করে কথা শুনবে নাকি, সেই আলু ভাজা করতে হলে। এই দেখুন মোম জ্বালিয়ে কাজ করছি দিনের বেলায়, আর জানলা দরজাও তো খোলা রাখতে পারছি না, এত বিদ্যুৎ চমকাচ্ছে, পুরো গুটগুটে অন্ধকার ঘর।
দেখছেন, এই অন্ধকারে মোম জ্বালিয়ে জ্বালিয়ে রান্না বান্না সব করা। আমি তো ভীষণ ভয় পাই বিদ্যুৎ চমকানো, এই জন্য জানলাটা এই মাত্র একটু খুলেছি, কারণ আমার খুব ভয় করে এই আওয়াজটা, এই আলোটা চোখে পড়লেই যেন বুকটা কেঁপে ওঠে, আমার খুব ভয় করে। এই জন্য সবসময় বিদ্যুৎ চমকালে আমি বন্ধ করে দিই জানলা দরজা। যাই হোক, সিম্পল রান্না, আলু পটলের তরকারি যেভাবে হয়, ওই যে পটলটা ভেজে তুলে রাখবো, তারপর জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলু দিয়ে মশলা, আদা জিরে ধনে লঙ্কা আর ঘি গরম মশলা দিয়ে নামানো। এই যে দেখাই রান্না আজকে কী কী, খুব সামান্য ভাত, আলু পটলের তরকারি। রঙটা কেমন হয়েছে বলুন। নিরামিষ আজকে, আর পেঁয়াজ কেটে রেখেছি, ওরা ডিম খেলে করে দেবো। ডাল, উচ্ছে আলু চচ্চড়ি আর আলু ভাজা, আর আছে স্যালাড আছে। যাই হোক, আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুভ দুপুর।